নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি হোটেল স্টাইলের লটিয়া শুটকির ভর্তা রেসিপি শেয়ার করব। শুটকিগুলো ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকিটা এখন তেল ছাড়া একটু ভেজে নেব। এখন পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। রসুন পেঁয়াজ একসাথে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। শুটকি ভর্তাতে পেঁয়াজ ও রসুনটা একটু বেশি দিতে হয়। দিয়ে দেব সরিষার তেল, দিয়ে শুটকিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, শুটকির কাঁটাগুলো বের করে নেব। এটা আপনারা সিদ্ধ করেও কাঁটাগুলো বের করে নিতে পারেন। এবার শিলপাটায় একে একে ভেজে নেওয়া মরিচ রসুন বেটে নেব। আমি এখানে একটু লবণ দিয়েছি। ভর্তাটা একটু ঝাল হওয়ার জন্য লঙ্কার পরিমাণটা আমি বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়েও বাড়িয়ে নিতে পারেন। ভর্তা আইটেমে গুলো আমি পাটায় করতে পছন্দ করি। আপনারা আপনাদের হাতের সাহায্যেও ভর্তা করে নিতে পারেন। এবার শুটকিগুলো আমি একটু ছেঁচে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। একটু মিহি করে নেব। সবগুলো আমি একসাথে মিশিয়ে নেব।
দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নিলাম। ধনেপাতা দিয়ে মিশিয়ে পরিবেশন করব। এভাবে আপনারা সহজে মজাদার লটিয়া শুটকির ভর্তা বানিয়ে ফেলতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।